সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বীজটি হইল বওলার গাছ। আমরা কিন্তু অনেকেই বওলা গাছ চিনি না। আসলে বওলা গাছ কেমন দেখতে পারছেন যে বওলা গাছের কিন্তু কাঁটা রয়েছে। এই গাছের কিন্তু কাঁটাটি মারাত্মক একটি কাঁটা, দেখতে পারছেন বিশাল বড় কাঁটা। এই বওলা গাছে আসলে এই বওলা দিয়ে কি করে, এই বওলা দিয়ে মূলত আপনার আটা তৈরি করে। আগে গ্রামগঞ্জে এই বওলা দিয়ে অনেক ধরনের কাজে ব্যবহৃত করতো এই আটা। যেমন হলো আপনার যে কোনো কাগজের ঠোঙা তৈরি করতে এই বওলার আটা ব্যবহার করত। তারপর আপনার মূলত আগে বাচ্চারা গ্রামগঞ্জে ঘুড়ি তৈরি করতো, এই ঘুড়ি তৈরি করতে এই বওলা দিয়েই তারা আটা ব্যবহার করত। হাতে এখনও চ্যাংটা চ্যাংটা লাগতেছে। আসলেই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, বওলা গাছটি। গাছটি মোটামুটি কিন্তু অনেকটা বড় হয়েছে। এই ধরনের গাছ আসলেই সাধারণত এখন চোখে মেলে না, আর এরকম গাছ আসলে দেখতেও পাওয়া যায় না। দেখছেন বওলা গাছটি আসলে মূলত অনেক সুন্দর, আর গাছটিতে অনেক কাঁটা রয়েছে, গাছটিতে কাঁটা রয়েছে আর অনেক বওলা হয়েছে। মূলত এই বওলা গাছগুলো দিয়ে অনেকেই অনেক ধরনের আটা কাজে লাগিয়ে থাকেন।